আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের পর্বে আমরা নবম দশম শ্রেণী উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর অংশের খ এবং গ এই দুটি করব। তো এর আগের পর্বে আমি 7-এর ক নাম্বার করেছি। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো, যারা ক নাম্বারটা দেখছো তারা খুব ইজিলি বুঝে যাবে, আর যারা ক নাম্বারটা দেখো না আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা প্লেলিস্টে গিয়ে ক নাম্বারটা একটু দেখে আসো। আর যারা ইতিমধ্যে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো খ নাম্বারটা, আমরা এই উৎপাদকগুলো করতে হলে আমাদের কি করতে হয়, প্রথমে একটি উৎপাদক বের করে ফেলতে হয়। সেটা বের করার সিস্টেম কি ছিল যে এখানে আমরা এর এমন একটা মান বসাবো যাতে এই বহুপদীটির মান শূন্য হয়ে যায়। আগের ক নাম্বার অঙ্ক আমাদের এক্স ছিল, এখানে এ আছে, সেটা যাই থাকুক না, যে কোনো চলক থাকতে পারে, সেটার আমরা একটা মান বসাবো। তো মানগুলো হবে আবার কি, এখানে দেখো এই যে 2 আছে, এই 2 এর উৎপাদক যারা তাদেরকে বসাইতে হবে। যেমন এখানে ±1 অথবা ±2, এগুলোই হচ্ছে এই 2 এর উৎপাদক। এর যে কোনো একটি বসালে এটা 0 হয়ে যাবে। তো আমরা সবসময় ছোট মান দিয়ে চেষ্টা করব। তাহলে +1 -1, এরপর +2 -2 দিয়ে আমরা চেক করব। তো আমরা প্রথমে -1 দিয়ে এটাকে চেক করি। তখন -1 দিয়ে চেক করব, তখন 4 -1-এর উপরে পাওয়ার 4 প্লাস 12 -1-এর উপরে কিউব প্লাস 7 -1-এর উপরে স্কোয়ার -3 -1 -2। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, এটা 4ই থাকবে, এটাকে -12 হবে, এটা +7 হবে, এটা +3 হবে, -2। এটা কেন হলো, কীভাবে হলো, এটা তোমরা জানো, কারণ তুমি দেখবা আমি সহজে বলে দিই, যদি মাইনাসের উপর পাওয়ার জোর থাকে তাহলে সেটা প্লাস হয়ে যাবে, যদি মাইনাসের উপরে পাওয়ার বিজোড় থাকে তাহলে সেটা মাইনাস হয়ে যাবে। এখন মিলাও, এখন দেখো তাহলে এখানে কি হচ্ছে, এই হচ্ছে 10 আর এই হচ্ছে 4, তাহলে কত হলো 14, মাইনাস এখানেও হলো 14, মানে হচ্ছে 0। সো আমরা এখানে a equal to কত বসাইছি, -1। So a plus 1 equal to 0। এই a plus 1 হচ্ছে এটার একটি উৎপাদক। তো আমাদের একটা উৎপাদক আমরা বের করতে চেয়েছিলাম, সেটা বের করে ফেলছি। একটা উৎপাদক বের করা হয়ে গেলে এখন এই অঙ্ক করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। চলো শুরু করো। তা দেখো আমরা যেটা করব, এই যে একটা লাইন ব্ল্যাঙ্ক রাখবো এবং পরের লাইনে আমরা যে a plus 1 উৎপাদকটা পেয়েছি সেটাকে আমরা চারবার লিখবো। চারবার কেন, এখানে 4 আছে পাওয়ার, তাই a plus 1 a plus 1 a plus 1 এবং a plus 1, এই চারবার লিখবো। চারবার লেখার পরে এখন আমরা এই যে a4 a to the power 4 এটা পেতে হলে এখানে কত গুণ করতে হবে, এখানে 4 a পাওয়ার 4, এইটা যদি পেতে চাই এ এর সাথে কত গুণ করতে হবে, 4 a cube গুণ করলে দেখো এটা পাওয়া যায়। 4 a cube এর সাথে গুণ করলে এটা পাবো। এখন এই 4 a cube 1 এর সাথেও গুণ করবো, তাহলে 4 a cube পাবো। কিন্তু আমার a cube আছে কয়টা, 12টা, তাহলে আমি কয়টা কম পেয়েছি, 8টা। তাহলে 8টা পাওয়ার জন্য এই এ এর সাথে 8a square গুণ করতে হবে। এখন 8a square এবং এ গুণ করলে 8a cube পাবো। কিন্তু এই 8a স্কোয়ারটা কিন্তু 1 এর সাথে গুণ, তো এখানে 8a square হবে।
কিন্তু আমার দেখো এ স্কোয়ার আছে 7টা, তাহলে আমি একটা বেশি লিখে ফেলেছি, সেটা কমাইতে হবে। তাহলে এখানে একটা মাইনাস এ দিতে হবে, এই এ আর এ গুণ করলে মাইনাস এ স্কোয়ার হয়ে গেল, এই মাইনাস এ ওয়ানের সাথে গুণ করলে মাইনাস এ। কিন্তু দেখো এবার মাইনাস এ আছে তিনটা, আমি পেয়েছি একটা, তাহলে কয়টা কম পাইছি? দুইটা। তাহলে এখানে একটা মাইনাস টু গুণ করি, এই মাইনাস টু আর এ এর সাথে গুণ করলে টু এ, এই মাইনাস টু ওয়ানের সাথে গুণ করলে টু। দেখো ওই উপরে যেটা আছে সেটাই আমরা নিচের লাইনে ভেঙে লিখছি। এখন দেখো এই অংশের মধ্যে সব জায়গা থেকে এ প্লাস ওয়ানটা কমন, আর এখানে থাকবে 4a cube plus 8a square minus a minus 2। Okay, a plus one এখানে, আচ্ছা এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দেই। দেখো এই জায়গাটাতে কমন আছে কি 4a square common, তাহলে এখানে থাকবে এ প্লাস টু, এখানে minus one common, a plus two. Okay, তাহলে এ প্লাস ওয়ান এবং এই টোটাল পুরোটা থেকে এ প্লাস টু কমন, এখানে 4a square আছে, তো 4 এ স্কোয়ারকে আমরা 2a এভাবে করে লিখি, এটা তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। এই 4a square যদি এভাবে লিখি কোনো প্রবলেম আছে? মাইনাস এখানে থাকবে ওয়ান, ওয়ানেও একটা স্কোয়ার দিয়ে দিলাম। কেন? এটা ওয়ানে স্কোয়ার দিলে কোনো মানে কোনো পরিবর্তন হবে না, তবে এখানে একটা সূত্র পাবো আমরা a square minus b square, সেজন্য এটা দেয়া। তাহলে a plus one, a plus two এবং এখানে হবে 2a plus one এবং 2a minus one, this is answer. Okay, তো আশা করি এটা বুঝতে পারছো। এরপর আমরা চলো যে গ নাম্বারটা করি, এটাকে একটু মুছে দিই। তো গ নাম্বার কি দেওয়া আছে দেখো, x cube plus 2x square plus 2x plus one, এটা খুব ছোট অঙ্ক। এখন এখানে দেখো আমরা বলেছিলাম যে এখন এই বহুপদীতে একটা মান বসাইতে হবে যেটা বসালে পুরোটা জিরো হয়ে যাচ্ছে। তো এখন কি বসাইতে পারি এখানে? আমরা বলেছিলাম যেমন এখানে 2 ছিল, 2 এর উৎপাদক যারা যারা ছিল সেগুলো বসায় আমরা চেক করছি। তো এখানে তো 1 আছে, 1-এর উৎপাদক একমাত্র প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান হবে। কিন্তু এই বহুপদীটি দেখো প্রত্যেকটি সাইন হচ্ছে প্লাস, তাহলে প্লাস ওয়ান বসালে জীবনেও জিরো হওয়ার সম্ভাবনা নাই, তাহলে মাইনাস ওয়ান হবে, এটা শিওর। তাহলে এটাকে আর বসায় চেক করার কোনো দরকার নাই। সুতরাং আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু হচ্ছে -1, so x plus one equal to 0। এই এক্স প্লাস ওয়ানটাই হচ্ছে তাহলে উৎপাদক। ক্লিয়ার? তাহলে আমরা সহজে এখান থেকে আমরা সহজে উৎপাদকটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা যেটা করবো, এক লাইন ব্ল্যাঙ্ক, পরের লাইনে এই এক্স প্লাস ওয়ানটাকে আমরা কয়বার লিখবো? তিনবার, কারণ এখানে সর্বোচ্চ যে পাওয়ার আছে দেখো সেটা কত আছে? 3 আছে। এখানে কিন্তু সর্বোচ্চ পাওয়ার 4 ছিল, তাই চারবার লিখেছিলাম, এটা মনে রাখো, এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান।
তাহলে এখন দেখো আমরা এই এক্স কিউব পেতে চাইলে এখানে আমাদের এটার সাথে এই এক্স এর সাথে একটা এক্স স্কোয়ার গুণ করতে হয়, এক্স স্কোয়ার গুণ করে দিলাম, এক্স কিউব পেলাম। এখন এই এক্স স্কোয়ারটা ওয়ানের সাথেও গুণ করতে হবে, তাহলে এখানে এক্স স্কোয়ার। তাহলে আমার এখানে এক্স স্কোয়ার ছিল দুইটা, আমি পেলাম একটা, তাহলে আমাদের এখন কি করতে হবে, আর এক স্কোয়ার আনতে হবে। সেটা আনার জন্য এই এক্স এর সাথে একটা প্লাস এক্স গুণ করতে হবে, এই এক্স আর এক্স গুণ করলে আর একটা এক্স স্কোয়ার চলে আসবে। এখন এই এক্স ওয়ানের সাথেও গুণ, তাহলে এক্স, কিন্তু আমার এক্স কয়টা দুইটা, তাহলে একটা কম পেয়েছি, তাহলে আমি এখানে জাস্ট একটা ওয়ান গুণ করি, ওই ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স এবং ওয়ান ওয়ানের সাথে গুণ করলে ওয়ান। এখন এই সবগুলোর মধ্যে থেকে এক্স প্লাস ওয়ান কমন, এবং এখানে থাকবে x square plus x plus one, and this is answer. এটাকে আর কিছু করার নাই। তাহলে গ নাম্বারটা অনেক ছোট, ক নাম্বারটা তুলনামূলক একটু বড় ছিল, আগের পার্টে করেছি, খ নাম্বারটা তার থেকে ছোট আর গ নাম্বারটা আরো ছোট। তো আজকের পার্টে দুইটা করছি এবং হচ্ছে তো আজকের পার্ট এখানে শেষ হলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।